মানুষের জীবনে সুযোগ খুব কমই আসে, তো অনেক বছর বাদে আবার মজা করে আমরা ঠাকুর দেখতে গেছিলাম এবং সেলফি তুলেছিলাম প্রচুর। তো সব কিছু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি শ্রাবন্তী, তোমরা দেখছো BengaliFusion। দেখো এখানে ছোট ছোট কাজগুলো এত সূক্ষ্মভাবে বানিয়েছে। এটা হচ্ছে নরেন্দ্রনগরের যুবগোষ্ঠীর আর কি প্যান্ডেল, যেখানে আমরা যুব মাতা বলি আমরা, সেই জগদ্ধাত্রী ঠাকুরের আমরা দেখতে গেছিলাম। আর অন্ধকারের মধ্যে লাইটিং, তার সঙ্গে সানাই, কন্টিনিউয়াস সানাই বেজে যাচ্ছে। যেখানেই যাচ্ছিলাম সানাইয়ের সুরটা এত ভালো লাগে। প্রথমে আগে আমাদের শুরু হয়েছিল চাষাপাড়ায় বারোয়ারিতে, প্রথমে সানাইয়ের বাজাতো। এখন প্রত্যেকটা জায়গায় দেখি, ম্যাক্সিমাম জায়গায় দেখি সানাই বাজায়, আর অন্য কোনো গান চলে না। এটা একটা মানে কি বলবো, একটা ঐতিহ্য বলতে পারো। আর এই যুবমাতার এখানে প্রচুর ঢাক বাজাচ্ছিল, আর এত সুন্দর দড়ি দিয়ে কাজ করেছে, তার সঙ্গে চট আছে, মানে জুটের কাজ আর কি। তো এত ভালো একটা সুন্দর প্যান্ডেল আমরা দেখতে পাবো ভাবতেও পারিনি। আর বেঙ্গলে মোটামুটি দুর্গাপুজোই খুব ভালো হয়, কিন্তু আমাদের krishnanagar একদম অন্য রীতি নিয়ম নিয়ে চলে। এখানে দুর্গাপুজোকে খুব কমভাবে, মানে অত বেশি খরচা করা হয় না আর কি। কিন্তু জগদ্ধাত্রী পুজোয় অনেক বেশি চাঁদাও ওঠে আর কি, কারণ এখানে বিখ্যাত কৃষ্ণচন্দ্র রাজা এই জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন, সেই জন্যই এই পুজোটা এত জনপ্রিয়তা পেয়েছে। এবং মা জগদ্ধাত্রী সত্যি খুব কি বলবো জাগ্রত। তো আমি যুবগোষ্ঠী প্যান্ডেল থেকে বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু সবাই চলে যাচ্ছে অন্যান্য জায়গায়, তা সেই জন্য অন্য অনেক ঠাকুর দেখতে হবে, সেই জন্য আর কি বেরিয়ে যেতে বাধ্য হলাম। আর প্রত্যেকটা জিনিস আমার ছবি তোলার খুব ইচ্ছা ছিল। একটা যুবগোষ্ঠী পুরো প্যান্ডেল কভার করতেই অনেক টাইম লেগে যেত। যাই হোক, তোমাদের যদি এই পর্যন্ত দেখে খুব ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও এবং আমার সঙ্গে থেকো। আর দেখো এখানে সেলফি তুলেছে গুড়িয়া আর টিনা একসাথে, ওরা খুব এনজয় করছিল। আমি ওই দিনকে ঘুগনি খাচ্ছিলাম, ঘুগনিটা খেতে তো খুব ভালো লেগেছিলো, কিন্তু একটাই প্রবলেম হচ্ছিল, বৃষ্টিটা খুব বেশি হয়েছিল এবং বৃষ্টি বেশি হওয়ার জন্য না রাস্তাটা পুরো একদম কাদায় প্যাচপ্যাচে হচ্ছিল। তো যুবগোষ্ঠী যেহেতু শিমুলতলা মাঠে হয়, আর মাঠের মধ্যে বৃষ্টি জল পড়লে তো একেবারেই কাদা হয়ে যায়। আমরা খুব ব্যালেন্স করে করে চলছিলাম। কিছু চেনা পরিচিত মানুষের সঙ্গে দেখা হলো, ইচ্ছা হলো বেশ কথা বলতে, এবং তারপরে আমরা সোজা একটা টোটো ধরলাম এবং আমরা ভাবিনি যে ওই দিনকে টোটো অ্যাভেলেবেল হবে। যাই হোক, আমরা গলিতে টোটো ধরে আমরা গেট রোডে গেলাম। আর তোজো আর জোজো স্কুটি নিয়ে যাচ্ছিলো। তো একটা টোটোর মধ্যে আমাদের সবাই হয়ে গেছিলো, টিনা ছিল, ওটাই সবচেয়ে বড় পাওনা আর কি। অন্য সময় জগদ্ধাত্রী পুজোতে ঠাকুর দেখি, কিন্তু টিনা থাকে না সব সময়। দেখো এটা কি জিনিস আমি জানি না, এই লম্বা মতো উঠে গেছে, বেশ পিতলের। আমার খুব ভালো লেগেছে যে এত সুন্দর মডেলগুলো করেছে।
এটা একটা গেট রোডের পুজো এবং গেট রোডের যে এতগুলো পুজো হয় আমার ছোটোবেলায় কিন্তু আমি দেখিনি। যাই হোক, যত সংখ্যা মানে যত দিন যাচ্ছে তত কিন্তু জগদ্ধাত্রী পুজোর সংখ্যাটা বাড়ছে এবং আরও বেশি খরচা করা হচ্ছে, আরও ইনভেস্ট করা হচ্ছে। কারণ এই এমন একটা উৎসব যেখানে পুরো krishnanagar-এ যত রিলেটিভ আসে, বাইরের যারা থাকে তারা কিন্তু রিলেটিভদের বাড়িতে এসে দেখে। কারণ এই krishnanagar আর চন্দননগর এই দু জায়গায় জগদ্ধাত্রী পুজো বিশাল বিখ্যাত। তো krishnanagar যতটা জনসংখ্যা থাকে তার থেকে ডবল হয়ে যায়, কারণ গ্রাম থেকে বলো, শহর থেকে বলো, বেঙ্গলের অনেক কোণা থেকে এখানে এসে সবাই এনজয় করে। ছোটোবেলায় আমি যখন ঠাকুর দেখতে যেতাম শুধু মায়ের সঙ্গে যেতাম এবং হেঁটে হেঁটে যেতাম, মাত্র কয়েকটা ঠাকুর দেখে বাড়ি চলে আসতাম। আর ছোটোবেলায় যেহেতু কোনো গ্রুপ করে যায়নি, তাই যখন গ্রুপ করে যাওয়া হয় তার মজাই আলাদা হয়। অন্তত কমসে কম ছ ছ থেকে আটজন যদি যায় আর কি। কিন্তু হ্যাঁ, একটা প্রবলেম হচ্ছে নো এন্ট্রি ব্যাপার থাকে, তোমাকে হাঁটতে হবে অনেকক্ষণ, যেমন কলকাতায় হয় আর কি, হেঁটে হেঁটে, মানে গাড়ির এত মানে ঢুকতে দেবে না। যারা স্কুটি মোটর সাইকেল নিয়ে যায় তাদের কথা আলাদা, তারা অবশ্য মাঝরাতে আবার রাত বারোটার পর তুমি টোটো নিয়ে যেতে পারো বা গাড়ি নিয়ে ঘুরতে পারো, কিন্তু অতটা রাত বারোটার পরে আর মানুষের ক্ষমতা থাকে না। তখন থেকে যে পুজো দেখার মানে প্যান্ডেল হপিং করার আর কি স্টার্ট করব আমরা। তো এত সুন্দর সুন্দর লাইটিং কোথায়, মানে আমরা তো সাইড সাইড দিয়ে গিয়েছি, মেন যেখানে মেন মেন পুজো হয় সেখানে অতটা সেন্টারে যাওয়া হয়নি আর কি। তাতেই এত সুন্দর লাইটিং আমরা পেয়েছি এবং খুব এনজয় করেছিলাম। পাঁচ ছ দিন খুব আনন্দ করেছিলাম, সিনেমা দেখা, রেস্টুরেন্টে খাওয়া, তার সঙ্গে জগদ্ধাত্রী পুজো এনজয় করা। হ্যাঁ, একটা জিনিস খুব মিস করছিলাম, সেটা হচ্ছে ছট পুজো, কারণ এখানে থাকলে ছট পুজোটা খুব আনন্দ করি। আর ওখানে যেহেতু গিয়েছি ওখানে ছট পুজো আমাদের যাওয়ার টাইম হয়নি, কারণ ভোরবেলায় উঠতে হতো। জগদ্ধাত্রী পুজো ছট পুজোর পরপরই হয়।
আর একটা জিনিসও আমার খুব ভালো লাগে, সেখানে হচ্ছে মানে সবারই এত যে খরচা করছে, তাও বৃষ্টিটা হয়নি। যাই হোক দুপুরবেলায় বৃষ্টি হয়ে গেছে বলে একটু অসুবিধা হচ্ছিল কাদা প্যাচপ্যাচে, কিন্তু রাতে যদি বৃষ্টি হতো তো খুব অসুবিধা হয়ে যেত, মানে ঘোরাফেরায় প্রচণ্ড অসুবিধা হতো। এ দেখো কীরকম ওরা আস্তে আস্তে ধীরে ধীরে আসছে, কারণ স্ল্যাব পেতে দেওয়া হয়েছিল মাঠের মধ্যে। আর এখানে কিন্তু বড় বড় হোটেলে কিছু লিমিটেড খাবার পাওয়া যাচ্ছিল, কারণ এত কাস্টমার, এত চারিদিকে সবাই খাচ্ছে, সবাই আনন্দ করছে, মজা করছে, বাইরে হোটেল থেকে অর্ডার করছে। তো সেই বড় বড় হোটেলে আর কি, যেগুলো একটু নাম করা, যেমন মাদার্স হাটে, ওখানে সমস্ত যে মেনুগুলো পাওয়া যায় সেগুলো পাওয়া যাচ্ছিল না, অল্প কিছু অ্যাভেলেবেল হচ্ছিল আর কি। একটা আমরা বাড়ির ঠাকুর দেখেছিলাম, একটা অদ্ভুত টাইপের বাড়ির বাগানের মধ্যে। এটা হচ্ছে সেই বাড়ির ঠাকুর যেটা পিতলের হয়েছে, কিন্তু ঘোড়া আছে। মানে জেনারেলি এটা হয় বাঘ আর সিংহ থাকে, যুবগোষ্ঠীতে বাঘ সিংহ দুটোই থাকে। আর চাষাপাড়া জগদ্ধাত্রী ঠাকুর সকালবেলায় গিয়েছিলাম, প্রচণ্ড চুল ছেঁড়াছেড়ি অবস্থা, এত ভিড় যে আমি আর কোথাও যাওয়ার মানে ইচ্ছাটাই মরে গেছিলো আর কি। দুপুরবেলা যে বেরোবো সেই ইচ্ছাটাই আর হচ্ছিলো না, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। এবং সেই ভিড়ের মধ্যে আমি দেখছিলাম যে গুড়িয়া ঠিক আছে কিনা, কারণ আমি আর গুড়িয়ায় অঞ্জলি দিতে গেছিলাম, আর কেউ যায়নি। তো সেই জন্যই যদিও দাদার একটা বন্ধু মানে পাস দিয়েছিল, সেই পাসের জন্য আমরা একটু তাড়াতাড়ি কম টাইমের মধ্যে লাইনে না দাঁড়িয়ে আর কি ভেতরে ঢুকতে পেরেছিলাম। কিন্তু তুমি লাইনে দাঁড়াও বা লাইনে না দাঁড়াও, অঞ্জলি দিতে গেলে সেই জায়গাটা সেই জায়গাটা তো প্রচণ্ড ভিড়। আর আমি যেহেতু অষ্টমীর অঞ্জলি দিয়েছি, সেই জন্য অন্যবারের থেকে এবারে ভিড়টা মারাত্মক বেশি ছিল। আর আমার একটু একটু ভয় করছিল, কারণ গুড়িয়ার কাছে মোবাইল ছিল, আমার মোবাইলটা আমি ঠিক করে রেখেছিলাম, কিন্তু গুড়িয়ার কাছে মোবাইল ছিল, সেটা আবার হারিয়ে না যায়। আর তারপরে মানে চুল ছেঁড়াছেড়ি ভিড় আর কি, ওখানে কেউ চটি পরে পায়ের উপর দিয়ে চলে যাচ্ছে। এখানে একটা পাত্র মার্কেটে বলি আমরা বাজারের মধ্যে, এখানে একটা মানে বেঙ্গলি ভাষা নিয়ে তার উপর টপিক নিয়ে একটা প্যান্ডেল করা হয়েছিল। দেখো এখানে সব বাংলায় লেখা আছে। তো এটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে জানি বাংলা সংস্কৃতি কি তুলে ধরেছে, কিন্তু আরও পাত্র মার্কেট থেকে আমার আরও পাত্র মার্কেট বলবো না, এটা হচ্ছে ভেতরে বাজারের মধ্যে যে প্যান্ডেলটা, সরি বাজারের মধ্যে যে প্যান্ডেলটা সেইখানে আর কি। তো এখানে থেকে এখানে কিন্তু অন্যবার দারুণ হয়, আরও সুন্দর হয়। এবার একটুখানি ঝিমিয়ে ঝিমিয়ে ছিল, মানে প্যান্ডেলটা ঠিক আমার অতটা ভালো লাগেনি। যাই হোক, সব প্যান্ডেল যে সব সময় ভালো হবে তার কোনো মানে নেই, কিন্তু বাংলা যে সংস্কৃতিটা তুলে ধরেছে এটা বেশ ভালো লাগেছিল।
আর কি বলবো, বাংলা এত মিষ্টি ভাষা, অনেক অনেক অনেকের কাছে বাংলা কিন্তু খুব সুন্দর ভাষা, আর আর খুব মানে শেখাও সহজ, খুব লোকে তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করতে পারে। খবরের কাগজ, কিছু স্লেট, এইসব নিয়ে এই থিমটা তৈরি হয়েছিল আর কি। এখন তো থিম ছাড়া পুজো ভাবাই যায় না, আগে ওরকম ছিল না, মানে এত বেশি লোক। আমার ইচ্ছে ছিল ধর্মতলায় যাওয়া, কারণ ধর্মতলায় ঠাকুরটা খুব সুন্দর হয়, বিশেষ করে ওদের ঝাড়বাতি একটা পাশে, দুপাশে দুটো ঝাড়বাতি থাকে, পড়ি থাকে। তো ভিড়ের ভয়ে আমরা যাইনি। ও তো বললাম যে আমরা প্রায় মাত্র টেন পার্সেন্ট হয়তো কভার করতে পেরেছি, কারণ ভেতরে যাওয়া সম্ভব হচ্ছিল না, যেহেতু বাচ্চারা ছিল, ওদের খাবার খিদে পেয়ে যাওয়ার ব্যাপার আছে, আর আমাদেরও শরীরে অত বেশি জান ছিল না আর কি। যেমন jagadhatri puja যেহেতু একদিনের পুজো krishnanagar, তাই চাপটা একদিনেই বেশি পড়ে আর কি। যাই হোক, বনি বনির মতো গিয়েছিল, টিনাকে দিয়ে দিয়েছিল বলে আমাদের আর কি বেশ মজা হচ্ছিল যেতে। আর এখানকার আলোর আলোর ব্যাপারটা খুব ভালো হয়েছিল, মানে সারা শহর কিন্তু আলোতে ভরে গেছিলো পুরো। আর আমাদের টোটো যে যাচ্ছিলাম তো সাইড সাইড দিয়ে যাচ্ছিলাম, ভেতরে যাওয়ার তো নো এন্ট্রি করে দিচ্ছে, পুলিশে ধাক্কা মারছে। তো প্রশাসন এখানে মোটামুটি কাজ করেছে, খুব একটা ভালো কাজ করেছে বলে মনে হয় না। বিশেষ করে আমি বলবো বুড়িমার ওখানে অঞ্জলি দিতে গিয়ে তো কোনো কাজই করেনি দেখলাম। এ দেখো পরের দিনকে আমরা বুড়িমা আবার দেখতে গেছিলাম, কিন্তু সেখানে তখন ফটো তোলা হয়নি। কিন্তু এটা আবার একটা ঠাকুর, এটা এটা হচ্ছে পাত্রবাজারে, পাত্রবাজারও খুব সুন্দর করে ফোয়ারা টোয়ারা দেয়, তো এরকমভাবে ওরা সাজায় আর কি। এখানে ফুল আর পাতার বেশ সুন্দর করে মানে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছিল। কৃষ্ণের একটা মূর্তি ছিল, আমার দেখে তো মন ভরে গেল, এত সুন্দর কৃষ্ণের মূর্তি দেখতে পেয়েছি। তো আমাদের এমনিতে ঘূর্ণিতে গেলে অনেক মাটির পুতুল বা এরকম যে krishnanagar ঘূর্ণির যে মাটির পুতুল বিখ্যাত, ওইগুলো দেখা যাওয়া সম্ভব হতো, কিন্তু আমরা যেতে পারিনি। যতটা পেরেছি ততটাই তোমাদের কাছে তুলে ধরেছি। প্যান্ডেলে এক একটা কাজ দেখো এত সুন্দর, দেখে কেউ ভাববেই না যেটা প্যান্ডেল, দূর থেকে একটু। আর ময়ূরটা দেখো কি দারুণ ফুল দিয়ে ময়ূর বানিয়েছিল। আর আমরা দেখছি হয়তো ভুলে যেতাম এই রেকর্ডিং করে, আর এই যে একটা স্মৃতি হয়ে থাকলো না যে দু হাজার পঁচিশে jagadhatri puja, তো এটা বেশ ভালো আর কি। তো বেশি কিছু আমরা খা খাইনি সেদিনকে, হালকা ফুলকা খেয়েছিলাম, স্ন্যাক্স হয়েছিল, কারণ অনেক ভোগ ছিল বাড়িতে, ভোগ এসেছিলো, তো সেই জন্য রাতে ডিনারটা সেভাবে করা হয়নি, কারণ খেতে গেলে আর পুজো দেখা হতো সম্ভব হতো না। তো দেখো প্রত্যেকটা জায়গায় এত সুন্দর সুন্দর লাইটিং, তোমরাও আশা করছি খুব এনজয় করছো। আমা-, আমরা যে আমরা যে ঘুরলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করে আমারও খুব ভালো লাগলো আর কি।
যে সপ্তাহে krishnanagar গেছিলাম সে সপ্তাহে মায়াপুর, jagadhatri puja, মাদারসাটে খাওয়া, মানে একটা সপ্তাহে কোনো কাজের চাপ ছিল না, একটু রিল্যাক্স ছিলাম বলতে পারো। আর তার সঙ্গে ভরপুর এনজয় করেছি, মানে কি বলবো, মন দারুণ খুশি ছিল আর কি ওই সময়টা। আর এখানে দেখো আমরা চলে এসেছি এবার বাগাডাঙ্গা। বাগাডাঙ্গার একটা সামনে বাঘের মূর্তি থাকে, এটা নাকি প্রত্যেক বছর হয়। বাগাডাঙ্গায় কিন্তু আমি আর মায়ের সঙ্গে ছোটোবেলায় আসিনি, আমার জীবনের প্রথম দেখা একটা বাগাডাঙ্গার পুজো আর কি। কারণ বাগাডাঙ্গা ওই চত্বরটা মা নিয়ে যেত না, মাঝখানে যেটা সেন্টারে যে পুজোটা হতো সেটাই মার মায়ের সঙ্গে ম্যাক্সিমাম যেতাম, কিছু ফুচকা টুচকা খেতাম এবং বাড়িতে চলে আসতাম। তো এইটাই এখানে কিন্তু দেখো উপরে সিলিংটা এত সুন্দর করেছে, এটা খুব ভালো লাগছিল আর কি। এই সময় তোজোর ভিডিও কল আসে, অনেক বন্ধু গ্রুপরা আর কি ভিডিও করে। তো মানে ওর মামি বলছিল যে ভিডিও কলে তুই তোর তুই দেখা যে এত সুন্দর একটা jagadhatri puja তুই অ্যাটেন্ড করতে পারছিস, বন্ধুদের দেখা একটু, তাহলে আমাদের krishnanagar jagadhatri puja ওরা দেখতে পাবে। তো এখানে ওর মানে আমরা সবাই আলাদা আলাদা হয়ে যাচ্ছিলাম, কেউ সেলফি তুলছিল, কেউ ভিডিও করছিল। তো আমরা আমাদের পুরো গ্রুপটা কিন্তু আলাদা আলাদা হয়ে গেছিলো, কিন্তু আমরা আবার দেখা হয়ে যাচ্ছিলো, কারণ চেনা জায়গা, অসুবিধা নেই। জামশেদপুরে মানে আমি অত বেশি চিনি না যতটা krishnanagar চিনি, তো আমি জানি যে হ্যাঁ কোনো ভয়ও লাগে না আর কি, নিজের এখানে জন্ম জন্মেছি, এখানে বড় হয়েছি, অফকোর্স এখানে একটা কমফোর্টেবল ফিল করি। তো এই দেখো এখানে কাঠের পুতুল দিয়ে সাজানো হয়েছিল। এই কাঠের পুতুলের মধ্যে আমার ছিল দুটো, মা আমার জন্য এনেছিল, কিন্তু সেটা পুরনো হয়ে গিয়ে এবং রং উঠে যায়, তাই জন্য কাঠের পুতুল দুটো আর আমি রাখিনি ড্রয়িং রুমে। এইরকম একটা দুটো পুতুল আমাদের ঘরে কিন্তু ছিল। আর চাটাই দিয়ে কি মানে বাঁশের অ্যাকচুয়ালি কাজটা করেছিল আর কি বাগাডাঙ্গা। মূর্তিগুলো তো সবই এক, মানে দু একটা এক্সেপশনাল এটা বলতে পারো। আর প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছিল, বিশেষ করে বাগাডাঙ্গা। দেখো আমার সবচেয়ে, আমি যে কটা দেখলাম তার মধ্যে আমার সবচেয়ে বেস্ট লেগেছিলো আমাদের পাড়ার যুবগোষ্ঠী আর বাগাডাঙ্গার পুজো। এই দুটো পুজো আমার সবচেয়ে বেস্ট লেগেছিলো, যদিও আমি ভেতরে যাইনি আর কি। আর বুড়িমার কিন্তু প্যান্ডেল ডেকোরেশন হয় না, বুড়িমা শুধুমাত্র ফোকাস করা হয় ঠাকুরকেই। তো সেই রকম এখানে অনেক মহিলারা বসেছিল, তো তারা সবাই মানে তখন আমার বাজে মোটামুটি পৌনে একটা, পৌনে একটার সময় ভিড় এতটা, তো আজ যত টাইম যাবে আর কি তত ভিড় হবে। যারা krishnanagar local তাদের কাছে হয়তো jagadhatri পুজোটা একঘেয়ে, কিন্তু যারা বাইরে থেকে আসে তারা কিন্তু এখানে প্রচণ্ড এনজয় করে। আর যেমন কলকাতায় আর কি পুজো এক একটা প্যান্ডেলে ঢুকতে প্রচুর টাইম লেগে যায়, তো আমাদের এখানে jagadhatri পুজোর সময় এক একটা প্যান্ডেলে এন্ট্রি করতেই অনেক টাইম লেগে যায়। আমরা তো ওখানে সেদিনকে আমরা মোটামুটি পাঁচ ছটা কি সাতটা মতো আমরা দেখতে পেয়েছিলাম আর কি ঠাকুর। পরের দিন আমরা সকালবেলায় গিয়েছিলাম আর কি সেই টোটো করে না টোটো করে যাইনি, মোটর সাইকেলে গেছিলাম বুড়িমা দেখতে। বুড়িমা যেহেতু আগের দিন আমি অঞ্জলি দিতে গিয়ে কিচ্ছু ভালো করে দেখতেই পাইনি, মাকে দর্শন তো করেছিলাম কিন্তু সেভাবে সেইভাবে মন থেকে যে মন দিয়ে করা ঠাকুরকে ডাকা সেটাই সম্ভব হয়নি। ওই জন্য আমি পরের দিন গেছিলাম বুড়িমার দেখতে, যে বুড়িমার মূর্তিটা তোমাদের সঙ্গে লাস্টে দেখালাম। আর আমি গিয়েছিলাম একটা মিষ্টির দোকানে, যে মিষ্টির দোকানটায় আমার ছোটোবেলা কেটেছে। দেখো মিহিদানা তৈরি হচ্ছে, আর ভেতরে অনেক কিছু রকমের মিষ্টি হয়েছে। যে krishnanagar-এর মিষ্টি খানি সে বুঝতেই পারবে না krishnanagar-এর মিষ্টির মজাটাই আলাদা ধরনের। এটা নতুন করে সন্দেশ তৈরি হচ্ছিলো। তো আমি রিকোয়েস্ট করেছিলাম যে ভেতরে একটুখানি কারিগররা করছে এটা তোলার আর কি। যাই হোক, আজকের মতো ব্লগটা শেষ হলো।